Hello বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। সবসময় পজিটিভ থাকুন, এটাই বলবো বন্ধুরা। আর নিজের প্রতি খেয়াল রাখুন, নিজেকে পজিটিভ রাখার সবসময় চেষ্টা করুন, কারণ আগামী দিনে আপনাদের মধ্যে কিছু পরিবর্তন ঘটছে। তো যাই হোক, নতুন বন্ধুরা যারা আসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। যারা পার্সোনাল রিডিং নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে হোয়াটসঅ্যাপে এসে। যদি ট্যারোট শিখতে চান তাহলেও যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে এসে। আজকে টপিকে চলে যাই। কি এমন পরিবর্তন আপনার জীবনে আসছে, আপনার কি পরিবর্তন আসছে, মানে কোন কোন পরিবর্তন আসছে আপনার জীবনে যেগুলো ঘটবেই, তো সেগুলো দেখবো। কোন কোন পরিবর্তন আসছে আপনাদের জীবনে যেগুলো ঘটবে। জেনারেল রিডিং বন্ধুরা, কেউ নিজের মনে করে নেবেন না, এটা কারো পার্সোনাল রিডিং না এটা, যেহেতু কোন কোন পরিবর্তন, কি কি পরিবর্তন, কি কি পরিবর্তন বা কোন কোন পরিবর্তন আসছে আপনাদের জীবনে যেগুলো ঘটবেই। প্রথম কার্ডই ম্যাজিশিয়ান, তারপরের কার্ড বিয়ের কাজ বা সেলিব্রেশনের কার্ড। কি কি আসছে আপনাদের জীবনে, লাইফ, ইমোশন, ইম্যাচুরিটির কার্ড দুটো চলে এসছে, judgement, Four of Swords, Justice, Devil, Three of Pentacles. এখানে বটম অফ the ডেকে কার্ডটা দেখে রাখুন। The Hermit. দুটো পেজের কার্ড এসছে, একটা পেজ অফ ওয়ান, একটা এসছে পেজ অফ কাপ। বন্ধুরা খুব ভালো করে শুনবেন, বুঝবেন। এখানে যেটা আমি বুঝতে পারছি, আপনারা সবাই, আমি বলবো না, কিছু মানুষের মধ্যে একটু ইনম্যাচুরিটি ছিলেন, ইনোসেন্ট ব্যাপারটা ছিল। মানে যতই বয়স হোক, আপনার যদি 40-50 বছরও বয়স হয় বা বেশিও হয়, আপনার মধ্যে না একটা শিশু সুলভ ব্যাপার ছিল, বুদ্ধিটা একটু ইনম্যাচুরিটি, ইনোসেন্ট ব্যাপার ছিল আপনার মধ্যে। হতে পারে ইনোসেন্টের মতো কোনো কাজও করেছেন, ভুল ভ্রান্তি হতে পারে জীবনে, অনেকে অনেক কিছুই তো ভুল করেন। তো যাই হোক, আপনি যাই করুন না কেন, আপনাকে ডেভিল অনেকেই না আপনার সাথে মুখোশ করে অভিনয় করেছে, আপনি ধরতে পারেননি। এই ইনোসেন্টের ব্যাপারটা থাকা, ইনোসেন্সের ব্যাপারটা থাকা মানে যে একটা যার মধ্যে একটা বাচ্চা সুলভ বুদ্ধি থাকবে, তার মধ্যে তো অতটা ম্যাচুরিটি থাকে না। তিনি মনে করতেন সবাইকে, আপনি মনে করতেন সবাই আপনার জন্য ভালো, খুব বেটার, আমার ভালো চায়, আমাকে খুব ভালোবাসে প্রত্যেকে, এগুলো না আপনি চিন্তা করতেন। কিন্তু এখন আপনি বুঝতে পেরেছেন, বেশ কয়েক বছর, খুব হয়তো 2 বছর 3 বছর হবে, খুব বেশি দিন হয়নি, যেটা আপনার মধ্যে পরিবর্তন এসছে, আপনার মধ্যে না অনেকটা ম্যাচুরিটি চলে এসছে। আর যে ম্যাচুরিটিটা এসছে, সেই ম্যাচুরিটি দিয়ে আপনি এখন না মানুষ চিনতে শিখে গেছেন। আপনি মানুষ চিনতে শিখে গেছেন, কোন মানুষের তাকানো চোখ দেখলে, মানুষের ভাইব্রেশন দেখলে আপনি বুঝতে পারেন যে এই মানুষটা কেমন, কে আপনার ভালো চায়, কে আপনার ক্ষতি চায়, সেগুলো বোঝার ক্ষমতা হয়েছে আপনার। এবং এখানে যারা মুখোশ পরে অভিনয় এতদিন করেছেন, তাদেরকে ভালো মানুষ বলে মনে করেছিলেন, এখন তাদেরকে চিনতে পারছেন, বুঝতে পারছেন যে এরা সত্যি আপনার জন্য ভালো ছিল না বা ভালো নয়। সেটা আপনার ফ্যামিলির মানুষ হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, পাড়া প্রতিবেশী হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে। যেটা আপনার ভালো কেউ চাইতো না, সেই জায়গাটায় আপনি বুঝতেন না, আপনি ভাবতেন সবাই আপনার ভালো চান, কিন্তু মুখোশ পরে কিছু মানুষ আপনার সাথে বেশ অভিনয় করেছেন, আপনি সেটা ধরতে পারেননি সেই সময়। তখন আপনি ভীষণ একটা, যেটাকে ভালো মানুষ বলা হয়, যে ইনোসেন্টটাকে একটা বাচ্চাদের মতো, কোনো তার মধ্যে কুটিলতা বলে জিনিস নেই, জটিলতা কুটিলতা জিনিস নেই, এরকম একটা মানুষ ছিলেন আপনি। ইনোসেন্ট মানেই যে খারাপ আমি সেটা বলছি না, কিন্তু যদি আপনি বদমাইশি বুদ্ধি করতেন, পাজিগিরি করতেন, তাহলে বলা যেত যে আপনি খারাপ মানুষ। কিন্তু এখানে খারাপটা আমি বলছি না, আমি বলছি মানে বুদ্ধিটা ইমেচুর, মানে আপনার বয়স যেমনই হোক না কেন বুদ্ধিটার দিকে আপনি একটা 16-18 বছরের ছেলে মেয়েদের মতো বুদ্ধি ছিল, একটা নাবালকের মতো বুদ্ধি ছিল। যাই হোক, এইখান থেকে আপনি না এখন ম্যাজিশিয়ানের জায়গায় চলে এসেছেন। এই ম্যাজিশিয়ানের জায়গায় চলে আসাতে আপনার মধ্যে প্রচুর পরিবর্তন এসছে। আপনার মধ্যে কিরকম পরিবর্তন এসছে, আপনি না যে মানুষগুলো আপনার সাথে অভিনয় করেছেন এতদিন ধরে, সে মানুষগুলোকে চিনে ফেলেছেন, চিনতে পারছেন, বুঝতে পারছেন, কিন্তু এতটাই ম্যাচুরিটি হয়েছেন এখন তাদেরকে কিছু বলছেন না, শুধু দেখে যাচ্ছেন, সহ্য করে যাচ্ছেন এবং নিজের গ্রোথের দিকে তাকিয়েছেন। একটা পাওয়ারের জায়গায় আপনি কিন্তু পৌঁছে গেছেন, যে জায়গাটায় একটা ম্যাজিশিয়ানের কাছে কাপ বলুন, ওয়ান্ড বলুন, সোর্ড বলুন, পেন্টাকেল বলুন, সব আছে। তার মানে ঘর, বাড়ি, অর্থ, পাওয়ার, পজিশন, নাম, যশ, খ্যাতি, সমস্ত কিছু হয়তো আপনি অর্জন করতে চলেছেন। এবং যদি আপনি কিছু নাও করতে পারেন, আগামী দিনে সেটা আপনার হচ্ছে, আগামী দিনে সেটা আসছে আপনার জীবনে। কারণ এখানে যে যে আপনাকে ঠকিয়েছিল তারাই এখন অবাক হয়ে যাবেন, আরো যত দিন যাবে তারও তত অবাক হবেন যে আপনি এত পরিবর্তন হয়ে গেলেন কি করে। দেখুন, সারা জীবন তো মানুষ ইম্যাচুর থাকে না, পরিবর্তন তো হয় বয়সের সাথে সাথে মানুষের, তারপরে মানুষের সাথে মিশতে মিশতে মানুষের পরিবর্তন হয় না। আপনি সবাই জন্মেই বিশাল বুদ্ধিমান বা বুদ্ধিমতী হয়ে জন্মায় না। তো এখানে আপনি ছিলেন একটু ইম্যাচুর, তাই আপনাকে নিয়ে সবাই মজা করেছে, টোন টিটকারি করেছে, এখানে আপনাকে নিয়ে অনেক রকম কথা বলেছে। সেই জায়গাটা আপনি এখন সব বুঝতে পারছেন। মানুষগুলোকে যারা অভিনয় করেছিল আপনার সাথে, যারা বদমাইশি করেছিল, যারা অভিনয় করেছিল, যারা আপনাকে আপনার পিছনে সমালোচনা করেছিল, সেগুলো সব আপনি এখন ক্লিয়ার আপনার কাছে, কোন মানুষটা কেমন আপনি সমস্ত চিনতে পেরে গেছেন। কারণ আপনি ম্যাজিশিয়ানের জায়গায় চলে এসেছেন। আপনার যে মধ্যে যে পাওয়ার, যে পজিশনটা এসছে, আগামী দিনে আপনি যেটা চাইবেন, ঘর বাড়ি বলুন, চাইছেন একটা বাড়ি কিনবেন, কিনতে পারবেন, একটা গাড়ি কিনবেন, কিনতে পারবেন, ফ্ল্যাট কিনবেন, কিনতে পারবেন, যে কোনো দিক আপনি চাইছেন, একটা ভালো পজিশনে পৌঁছাতে নাম যশ খ্যাতি বা মানুষের উপকার করা, মানুষকে পথ দেখানো। বটম অফ the ডেকে কিন্তু এই কার্ডটা দেখিয়েছিলাম আপনাদের, আমি বের করিনি, এখন নিলাম। আগামী দিনে আপনি এই যে লণ্ঠনটা ধরে আছেন, আপনি কিন্তু যারাই আপনার সাথে খারাপ ব্যবহার করেছেন, খারাপ কথা আপনার সম্পর্কে বলেছেন, তাদের পথ দেখানোর জন্য সেই আলোটা আপনাকেই ধরতে হবে, তবেই তারা কিন্তু রাস্তা দেখতে পাবেন, নাহলে অন্ধকার পথে চলে যাবেন। তাহলে ইউনিভার্স কি বলছেন? আপনার দ্বারা প্রচুর মানুষ আলোকিত হবেন, প্রচুর মানুষ অন্ধকার থেকে বেরিয়ে আসবেন। যে জায়গাটায় আপনাকে বসিয়েছিলেন প্রত্যেকে, এবার সে জায়গা থেকে কোথায় বসাবেন নিশ্চয়ই আপনারা আন্দাজ করতে পারছেন। আপনারা যে জায়গায় ছিলেন, এই যে মুখোশ পরা মানুষগুলো আপনার সাথে যে ব্যবহারটা করেছেন, এখন তারা বুঝতে পারবেন আস্তে আস্তে আরো দিন যত যাবে, এই যে আলো, এই যে লণ্ঠন, আপনি প্রত্যেকের পথ দেখানোর জন্য পৃথিবীতে এসেছেন। ইউনিভার্স কিন্তু আপনাকে নিয়ে এসছেন প্রত্যেকের পথে আলো দেখানোর জন্য। তাই আপনার সাথে ঠিক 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 ঠিকই ঠিক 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 বললেন। যাই হোক, যদি আপনারা যে পথে আছেন, যে কি কাজ করছেন, কি কিসের মধ্যে আছেন, যদি বলেন আপনারা ঈশ্বরকে ভালোবাসেন, অবশ্যই ভালোবাসেন, ঈশ্বরকে ভালোবাসেন, কিন্তু সেটা হয়তো আপনার মধ্যে একটা কেমন ছিল চাপা দেয়া মতো, মানে আপনি কাউকে দেখাতেন না যে আপনি ভীষণ ঈশ্বরকে ভালোবাসেন, ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা, পুজো পাঠ করা, বিশাল কিছু আপনি কখনোই দেখাননি কাউকে। সেটা নিয়েও হয়তো কিছু মানুষের আপনাকে নিয়ে একটা আলোচনার, সমালোচনার একটা পাত্র বা পাত্রী হিসেবে আপনাকে নিয়েছিলেন। সেখান থেকে বলছেন, ইউনিভার্স বলছেন যে এই স্পিরিচুয়াল পথটা এমন একটা পথ, ফল মূল দিয়ে ফুল দিয়ে সাজিয়ে বসে পড়তে হয় না। এই যে ভিতরে, তোমার ভিতরে যে চোরা জিনিসটা ছিল, যে জিনিসটা তুমি কোনোদিন দেখাওনি কাউকে, তোমার ভিতরে যে তুমি অন্তর থেকে আমাকে ডাকতে, সেই ডাক ইউনিভার্স আপনার শুনছে। আপনি যে ইউনিভার্সকে ডাকতেন, ইউনিভার্স আপনাকে ডাইরেকশন দিচ্ছেন এখন যে কোন পথে চলবেন, কিভাবে চলবেন, কিভাবে চললে আপনি ভালো থাকবেন। কারণ দেখুন, আপনি হয়তো কোনো সময় ইউনিভার্সের কাছে আপনার জীবনের জন্য, আপনার সুন্দরভাবে একটু বাঁচার জন্য জাস্টিস চেয়েছিলেন, সেই জাস্টিসটা ইউনিভার্স আপনাকে দেবেন। কি কি ঘটতে চলেছে, অনেক কিছু ঘটতে চলেছে আপনার জীবনে আগামী দিনে। কিছুদিন অপেক্ষা করুন, সবাই দেখতে পাবেন আপনার জীবনটা। এই যে হাজার হাজার মানুষকে আপনি আলো দেখাচ্ছেন, তাই আপনার আলো অন্য কেউ দেখাতে পারবেন না, আপনার আলো একমাত্র ইউনিভার্স দেখাবেন। কারণ এখানে জাজমেন্টের কার্ড এসছে, অ্যাঞ্জেল প্রোটেকশনের মধ্যে আপনি রয়েছেন এবং অ্যাঞ্জেল গাইড করছেন আপনাকে, এবং অ্যাঞ্জেল বলছেন তুমি যে ভালো কর্মটা করেছো সেই কর্মফল পাওয়ার সময় তোমার এসেছে, এবার তোমার কর্মফল তুমি পাবে। তো এখানে দেখা যাচ্ছে যে আর্কেঞ্জেল গ্যাব্রিয়েল বাঁশি বাজিয়ে দিয়েছেন, অলরেডি বাঁশি বাজিয়ে দিয়েছেন। দেখুন ছবিটা দেখুন, বুঝতে পারবেন। তার মানে আপনি যে ভালো কাজগুলো করেছেন, ভালো কর্ম যা এতদিনে করেছেন, সেই কর্মফল পাওয়ার কিন্তু আপনার সময় এসেছে। এটা কিন্তু আপনাদের একটা বিশাল বলবো একটা পাওয়ারফুল জায়গা আসতে চলেছে। আপনি যদি বিবাহিত না হয়ে থাকেন, আপনার বিয়ের সুযোগ আসছে। আপনি যদি চাকরি না পেয়ে থাকেন, চাকরির সুযোগ আসবে। আপনি যদি বিজনেস করব মনে করেন, বিজনেস করতে পারবেন। বাড়ি, গাড়ি, সমস্ত সমস্ত দিক কিন্তু একটা প্রচুর অপরচুনিটি আসছে আপনার, প্রচুর অপরচুনিটি। এই অপরচুনিটি দেখে আপনাকে যারা হিংসা করতেন, যারা ডেভিলের মতো মুখোশ করে আপনার সাথে অভিনয় করেছেন, তারা এবার কিন্তু দেখবেন আপনাকে আর নিজেরাই কিন্তু পস্তাবেন। আর কি করবেন, তারা ভাববেন, অলরেডি ভাবতে শুরু করে দিয়েছেন আপনার সম্পর্কে, অলরেডি আলোচনা, অলরেডি সমালোচনা শুরু হয়েছে যে আপনি কি করে পারলেন, কি করে এই জায়গায় পৌঁছতে পারলেন, আপনি কি করছেন, এমন কিছু তো করছেন যে জায়গাটা কোনোদিন কেউ আশা করেননি, কেউ ভাবেননি। আপনাকে ভীষণ ছোট চোখে দেখতেন। হতে পারে আপনার আর্থিক পরিস্থিতি খারাপ হতে পারে, বা ধরুন আপনার এই যে বললাম ইনোসেন্ট ব্যাপারটা রয়েছে, অপরচুনিটি দেখুন, আপনার প্রচুর অপরচুনিটি আসছে। আপনি এই অপরচুনিটি গুলোর মধ্যে খারাপ ভালোটা আপনাকে বাছতে হবে। ইউনিভার্স বলছেন আমি সুযোগ দেব, আমি তোমাকে সুযোগ দেব, অনেক অপরচুনিটি তোমায় পাবে, কিন্তু সেখান থেকে তোমাকে ভালোটা বাছতে হবে। ভালোটা যদি তুমি বেছে নিতে পারো তবেই তুমি লাভবান হবে।
তবেই তোমার জীবনে ভালো জিনিসগুলো সব ঘটবে, না হলে কিন্তু ভালো জিনিস আপনি ঘটাতে পারবেন না। যেমন দেখুন, এখানে এরকম একটা পজিশনে কিন্তু আপনি পৌঁছাতে চলেছেন, কুইন অফ পেন্টাকেল, রাজা বা রানী। এখন রাজা রানীর দেশ নেই, দুনিয়া নেই, রাজা রানীর পাঠ চলে গেছে বহু বছর আগে, সেটা বড় কথা নয়। একটা তাদের মতো জায়গা যেটায় মানুষ সম্মান দেবে, মানুষ আপনার কাছে আসবে, আপনার কাছ থেকে হয়তো কোনো যুক্তি পরামর্শ করবেন, আপনি হয়তো তাদেরকে পথ দেখাবেন, আলো দেখাবেন। যে পথটা অন্ধকার পথে চলছে সেই মানুষগুলোকে আপনি হয়তো আলোর পথে নিয়ে আসতে চলেছেন আগামী দিনে। তাই আপনি কিন্তু সিংহাসনে বসছেন, আপনি সিংহাসনে বসবেন এবং ইউনিভার্স বলছেন যে জিনিসটা তোমার অভাব আছে সেই জিনিসটাই তোমার ফুলফিল হতে চলেছে, তোমার আর কোনো অসুবিধা হবে না। তাই আপনাদের বলবো বন্ধুরা, যে জায়গাটায় আপনারা পরিবর্তন, কি পরিবর্তন বা কোন কোন পরিবর্তন আপনার জীবনে আসছে যেগুলো ঘটবেই, এই জিনিসগুলো কিন্তু আপনার জীবনে ঘটবে। এবার সেই ব্যক্তিটি কারা, আপনারা, আপনাদের মধ্যে সবাই তো নিশ্চয়ই হবে না, কিছু মানুষের মধ্যে হবে, কিছু মানুষের মধ্যে কম বেশি হবে, এরকম হবে। তো এখানে আমি বলবো যে এই যে মানুষগুলো আপনার সম্পর্কে বাজে কথা বলেছেন, তাদের ইউনিভার্স কি করবেন, তাদের কি করবেন ইউনিভার্স, আমি সেটা একটু দেখবো। আপনার তো ভালো সময় আসছে, ভালো দিন আসছে, অনেক কিছু পাবেন, অনেক কিছু পেতে চলেছেন। যে কষ্ট পেয়েছেন, যে আঘাত পেয়েছেন, যে জায়গা থেকে আপনি মনে করেছিলেন কোনোদিন আর বেরোতে পারবেন না, সেই জায়গা থেকে যে আপনি বেরিয়েছেন, বেরিয়ে দেখুন আপনি কোথায় পৌঁছাচ্ছেন। টেন অফ পেন্টাকেল, কোনো কিছুর অভাব আপনার থাকবে না। দেখুন কার্ড সার্কেল করে কিন্তু আমি বার করলাম। আমি আপনাকে বললাম মান, সম্মান, খ্যাতি, নাম, যশ, অর্থ, সব কিছু, সব দিক দিয়ে কিন্তু আপনার উন্নতি বা ভালো কিছু ঘটতে চলেছে। একটা ম্যাজিশিয়ান মানে অনেক কষ্ট করেছেন, অনেক পরিশ্রম করেছেন জীবনে, হয়তো আর্থিক কষ্ট ছিল আপনার, বুদ্ধির কমের জন্য হয়তো অনেক কষ্ট পেতে হয়েছে আপনাকে, শারীরিক, মানসিক অনেক কিছু।
অনেক কিছু কষ্ট পেয়েছেন আপনি, সেই জায়গাটা ইউনিভার্স সব দেখেছেন, আপনি কিভাবে সহ্য করেছেন, কিভাবে এই কষ্টগুলো নিজের উপর দিয়ে বয়ে গেছে। সেই যেমন গঙ্গার উপর দিয়ে অনেক নোংরা চলে যায়, কিন্তু মা গঙ্গা মা গঙ্গাই থাকেন, মা গঙ্গা কোনোদিন অপবিত্র হয় না। সেরকম আপনাকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছে, অনেক কষ্টের মধ্যে দিয়ে আপনাকে জীবন কাটাতে হয়েছে। সেই জায়গাটা ইউনিভার্স আপনাকে দেখছেন আজকে, সেই জায়গা থেকে আপনাকে বার করছেন। আপনার পিঠ দেয়ালে ঠেকে গেছিল, আপনি মনে করেছিলেন এখান থেকে আর বেরোতে পারবেন না, বা এই জায়গা থেকে আপনি আর কোনোদিন, আপনি এখন আর কারো ভালোবাসা, কেউ ভালো বললো কি বললো না, এইসব প্রত্যাশা আপনি করেন, আপনি এগুলো নিয়ে আর ভাবেন না। এই জিনিসগুলো ভাবার ঊর্ধ্বে, কারণ এই সমস্ত চিন্তা ভাবনা আপনার মধ্যে এখন নেই। কে কি বললো, কে খারাপ বললো, কে ভালো বললো, কে ভালোবাসলো, কে ভালোবাসলো না, কে নিন্দে করলো, কে মন্দ করলো, এটা নিয়ে আপনার এখন মাথা ব্যথা নেই। কারণ এই যে পাওয়ার, এই যে পজিশন জায়গাটা, যে ম্যাজিশিয়ান, এই ম্যাজিশিয়ানের মধ্যে এসব থাকে না, কারণ এই ম্যাজিশিয়ান সব কিছু করতে পারে। সেই সময়টা আপনার আসছে, সেই দিনগুলো, সেই দিনটা আপনাদের বন্ধুরা আসছে। এখানে আনন্দ, সেলিব্রেশন যেগুলো ভুলে গেছিলেন, যেগুলো আপনার জীবন থেকে সব মুছে গেছিল, হয়তো সারা জীবনই কষ্ট করেছেন, কোনোদিন আনন্দ উপভোগ কি জিনিস আপনি করেননি, সেটাও আসছে। সেটাও কিন্তু আপনি সেলিব্রেশন করবেন, হয়তো বন্ধু বান্ধবদের সঙ্গেই হোক বা আপনার লেভেলে কোনো মানুষদের সঙ্গেই হোক। হতে পারে যে আপনি আর সেই যে মানুষগুলো আপনাকে নিয়ে সমালোচনা, নিন্দে মন্দ করতো, তাদেরকে তো আর পাত্তা দেবেন না, কিন্তু যে মানুষ এখন আপনার লেভেলে, তাদের সাথে হয়তো সেলিব্রেশন করছেন, আনন্দ করছেন, এনজয় করছেন। এই দিন আসছে আপনার। তো বন্ধুরা, এখানে বলবো যে কোন কোন পরিবর্তন বা কি কি পরিবর্তন আপনার জীবনে আসছে বা কোনগুলো ঘটবে। যাদের বিয়ে হয়নি তাদের বিয়ে হচ্ছে, সবটাই বলে দিয়েছি, ঠিক আছে? এখানে আর নতুন করে কিছু বলার আছে বলে আমি মনে করছি না, কারণ আপনাদের মধ্যে কিছু মানুষ হয়তো আছেন যে এরকম একটা সময় পার করেছেন, এরকম সময় কাটিয়েছেন, কিন্তু এখন আপনারা হয়তো প্রচন্ড পরিমাণে ঘুরে দাঁড়িয়েছেন, নিজের জীবনের দিকে লক্ষ্য করা বা নিজের গ্রোথের দিকে তাকানো বা কিভাবে এগিয়ে যাবেন, কে কি বললো তাতে কিছু যায় আসে না, এরকম একটা হয়ে গেছেন। আগে হয়তো কষ্ট পেতেন, এখন আর কষ্ট পান না। মানুষ বলেই মনে করেন না হয়তো যে ওগুলো ওসব ওরা মানুষের মধ্যে পড়ে না, এই জিনিসটা না আপনার মধ্যে চলে।
আপনি এখন কারোর অবজ্ঞা, অবহেলা, ছোট বড় কথা এগুলো আপনার গায়ে আর লাগে না, কারণ সে জায়গাটা না আপনি পেরিয়ে এসেছেন। দেখুন, ম্যাজিশিয়ান এমন একটা জায়গা, এমন একটা পাওয়ার পজিশনের জায়গা, এগুলো ছোটখাটো কারোর কথায় বা বড় কথাতেও আপনার কিছু এখন আর যায় আসে না। এরকম একটা পজিশনে আপনি পৌঁছে গেছেন। তাই আপনার মধ্যে যে পরিবর্তনটা ঘটেছে, এই পরিবর্তনটা ইউনিভার্সে ঘটিয়েছে, কারণ ইউনিভার্স দেখেছেন যে আপনি কতটা কষ্ট, কতটা আঘাত, যন্ত্রণা আপনি পেয়েছেন জীবনে। সেই জায়গা থেকে ইউনিভার্স কিন্তু আপনাকে রাস্তা, পথ যেটাই বলুন দেখিয়ে আপনাকে এই জায়গাটা নিয়ে আসছেন, এই জায়গাটা নিয়ে এসেছেন বা আরো আসছেন আপনি। তো আপনি যখন মানুষকে পথ দেখাবেন, তখন আপনার পথ কিন্তু ইউনিভার্স দেখানোর জন্য রেডি, আপনাকে ইউনিভার্স পথ দেখাচ্ছেন বন্ধুরা। তো প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের মনে রাখা পূরণ হোক। আমি চাইবো ইউনিভার্সের কাছে, অ্যাঞ্জেলদের কাছে, আপনারা প্রত্যেকে আপনারা নিজের ভালোবাসার মানুষকে খুঁজে পান এবং আপনাদের যা যা ইচ্ছা সব ইচ্ছা যেন পূরণ করেন ইউনিভার্স। পৃথিবীতে আমরা এসেছি মনে হয় খুব বেশি দিনের জন্য নয়, তো মানুষের সাথে খারাপ ব্যবহার করে কোনো লাভ নেই বন্ধুরা। তাই জন্য যদি কেউ খারাপ ব্যবহারও করে, আপনি তাদের ক্ষমা করে দিন। ক্ষমা করে দেওয়ার মতো বড় কাজ মনে হয় আর কিছু হয় না। ক্ষমা করতে শিখলেই ইউনিভার্স আরো আপনাকে দেখবেন, আর ইউনিভার্স আরো কিন্তু আপনার প্রতি সহায় হবেন আমি মনে করি। কারণ যে যার কর্ম করছেন করতে দিন, আপনার সাথে হিংসা করুন, আপনার সাথে জেলাস করুন, যা খুশি করুন, করতে দিন তাদেরকে। আপনি আপনার জায়গায় থাকুন, আপনার জায়গায় আপনি শক্ত থাকুন, তাহলেই দেখবেন পরিবর্তন কিভাবে আসে। তো আপনার জীবনে অনেক পরিবর্তন আসছে। আমিও ইউনিভার্সের কাছে প্রে করছি, অ্যাঞ্জেলদের কাছে প্রে করছি, আপনাদের কষ্ট সমস্ত বেরিয়ে গিয়ে আপনারা এই ভালো পজিশনটাতে আসুন, ম্যাজিশিয়ানের জায়গায় প্রত্যেকে আসুন, প্রত্যেকে ভালো জায়গায় আসুন। আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।